নমস্কার বন্ধুরা, আজকে বাজার থেকে টমেটো নিয়ে এসেছি। তাই আজকে তৈরি করবো টমেটোর চাটনি। খুব সুন্দরভাবে তৈরি করব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই টমেটোর চাটনি যেভাবে তৈরি করব, এইভাবে তৈরি করলে পরে মোটামুটি আপনি এক মাস বয়ামে রেখে বার করে খেতে পারবেন। তো চলুন প্রথমে টমেটোগুলো ধুয়ে কেটে নিচ্ছি। আমি আজকে টমেটোর বীজগুলো সব বার করে দেবো। আমি কিন্তু আজকে টমেটোর বীজগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে বার করে দিচ্ছি। এই যে আমি টমেটোর সমস্ত বীজগুলো ছাড়িয়ে বার করে দিয়েছি, টমেটোর বীজ আর দেবো না। আমি শুকনো কড়াইতে কটা মৌরি ভেজে নিচ্ছি। এই মৌরিটা ভাজা হয়ে গেছে, মৌরিটা আমি বার করে নিচ্ছি, গুঁড়ো করে নেব। অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, টমেটোগুলো ছেড়ে দিচ্ছি আমি। সামান্য নুন দিয়ে দেবো।
ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো টমেটোটাকে। টমেটোটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি মৌরিটা বেটে রেখে দিচ্ছি।
यहाँ से चालू अभी फोन करे तो 2:30 बजे सोचा पड़े।
আমি আমসত্ত্বটা কেটে জলে ভিজিয়ে দিচ্ছি, তাহলে গলতে সুবিধা হবে, তাড়াতাড়ি গলে যাবে।
10:30 बजे।
আমি দু প্যাকেট আমসত্ত্ব নিয়েছি। দিয়ে দেবো অল্প কিশমিশ, দুটোকে আমি একসঙ্গে ভিজিয়ে দেবো, জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নাড়া দিয়ে দিই। আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে দেবো। এই যে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু এগুলো এখন মানে হাইব্রিড টমেটো, তো এগুলো খুব ভালো করে আমি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, কেন দানা দানা থেকে যাচ্ছে। এরপর দিয়ে দেবো আমি গুড়।
লক্ষ্য রাখতে হবে চাটনির মধ্যে যেন জল না থাকে, জলটাকে পুরোটাই মেরে ফেলতে হবে। তো কী করে মেরে ফেলবেন সেটা আপনাদের কাছে, আমি যেভাবে শুকিয়ে নিচ্ছি ওইভাবে আপনারাও শুকিয়ে নেবেন। দিয়ে দেবো আমি আমসত্ত্ব আর কিশমিশটা এর মধ্যে। এইভাবে আমসত্ত্বটাও গলে যাবে, গুড়টাও গলে যাবে, কিশমিশটা আপনার ফুলে উঠবে, মানে রসটা খেয়ে নেবে, কিন্তু জলটা শুকিয়ে দিতে হবে। এই যে দেখুন, এই যে ফোঁটা পড়ছে, ফোঁটাটার মধ্যে কিন্তু একটা লম্বা সুতো আসবে। যখনই রেডি হয়ে যাবে তখনই লম্বা একটা সুতো আসবে। আর একটু বাকি আছে। এই দেখুন, অনেকক্ষণ সময় লাগছে কিন্তু ফোঁটা পড়তে, মানে বুঝে নিতে হবে যে জল শুকিয়ে গেছে চাটনির। তো যাই হোক, আমাদের আজকের টমেটোর চাটনি রেডি হয়ে গেছে। এটা পুরোপুরি সুগার ফ্রি হয়ে গেল। যে কোনো সুগার পেশেন্ট যদি কেউ থাকেন, এখন তো বেশিরভাগই মানুষদের সুগার, তো যাই হোক এইভাবে বানিয়ে তারাও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন বার করে নিই। আমি এই যে চাটনিটা বার করে নিচ্ছি। এটা বয়ামে এক মাস ধরে রেখে দিন, আরামসে নষ্ট হবে না, কিচ্ছু হবে না। একদম ডেলি অল্প অল্প করে এক চামচ করে বার করবেন আর রুটির সঙ্গে খেয়ে নেবেন। এই যে আমি মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম, মৌরিটা দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেবো কাজু বাদাম।